আজ বাহিরখণ্ড বৈদিক বর্ণাশ্রম মঠে বৈদিক সংস্কৃত বিদ্যাপীঠমের পরিদর্শনে আসেন বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদের সংস্কৃত টোলের সম্পাদক তথা সংস্কৃত কলকাতা বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট অধ্যাপক, ট্র্যাডিশনাল ওরিয়েন্টাল লার্নিং বিভাগের মাননীয় পলাশ বিশ্বাস। বৈদিক বর্ণাশ্রম মঠের মঠাধীশ্বর পূজনীয় প্রজ্ঞান স্বরূপজি মহারাজ বেদ মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে উত্তরীয় পরিয়ে স্বাগত জানান। বাহিরখণ্ড থেকে সৌমেন্দ্রনাথ ভক্তের report, crime press Bengal news.
অনুমতি আর কি, আমি খুব আনন্দিত, কেননা জীবনটাই আমার সংস্কৃত রক্ষার জন্যে। আমার গুরুদেব ঋষিকেশ আশ্রম মহাপুরুষ, তিনি বললেন যে আমাদের জব্বলপুর বিশাল মঠ, ওখানে মহন্ত হও। আমাদের কাশী বিশাল মঠ, ওখানে মহন্ত হও। আমাদের ভোট বাগান কয়েক কোটি সম্পত্তি আছে, ওখানে মহন্ত হও। আমবাগান আমডাঙ্গা, ওখানে মহন্ত হও। তখনই আমি গুরুদেবের উপরে জোর করে কথা বলেছিলাম, আমি মহন্ত হওয়ার জন্য আসিনি, আমি সংস্কৃত শিক্ষার জন্য এসেছি, সংস্কৃত শিখব। তাই আমাকে যে মানুষ করেছে পীতাম্বর ঝা, যাদবেন্দ্র তর্কতীর্থ, এই শিশু বয়সে এসেছিলাম, তাই তাদের প্রেরণায় আর সংস্কৃত কলেজে গিয়ে অবধ বিহারী ত্রিপাঠীর কাছে সংস্কৃত শিক্ষা, পাণিনি ব্যাকরণ শিক্ষা লাভ করেছিলাম। সেখানে নিত্যানন্দ পরমহংসায়, শঙ্করাচার্য, মধুসূদন তর্কাচার্য, নারায়ণ গোস্বামী, নারায়ণ ভট্টাচার্য, ত্র্যম্বক শিক্ষক, অধ্যাপক, এইসব বিশাল বিশাল পণ্ডিতের থেকে আমি একটা শিখেছি, সংস্কৃত রক্ষা আমার ধ্যান, রক্ষা আমার কাজ। তাই তারকেশ্বর ত্যাগ করে আমি বাহিরখণ্ডে এসে এই প্রতিষ্ঠা করেছি এবং দেখছিলাম সংস্কৃত হবে না, কিন্তু আবার দেখছি সংস্কৃত জেগেছে এবং যারা পরিদর্শন করে এটাকে রূপদান করতে এসেছেন তারা দেখে সন্তুষ্ট। আমিও আমার চরম আনন্দ উপভোগ করছি। সর্বে সুখিন, সবাই সুখী হোক। এখানে এসে আদর্শ পুরুষ হয়ে, সংস্কৃতজ্ঞ পুরুষ হয়ে তারা নিজের আকাশ বাতাস, জল, মাটি, আলো, মাটি আলো এবং সমাজকে বলিষ্ঠ করবে, এই আমার আশা। সংস্কৃত না শিখলে সে দুর্বল হয়, সেখানে পাপ আসে, সেখানে মহা ভয়ঙ্কর আসে। তাই সংস্কৃত আমাদের যে দেশকে উজ্জ্বল করে, সেই জন্যে এরা সংস্কৃত যে অনুমোদন করেছে বা আনন্দ লাভ করেছে, এটা রূপদান হলে আমি আনন্দ লাভ করব। এই হচ্ছে আমার মূল কথা।
অভিভূত এক প্রকার, কারণ এত সুন্দর পরিবেশ, পরিবেশটা আমার মেনলি ভালো লেগেছে। আর এত সুন্দর জায়গা এবং মানে জায়গার যে পরিমাণটা অনেকটা এরিয়া জুড়ে আছে। তো একটা প্রতিষ্ঠান হতে গেলে যতটুকু জায়গার প্রয়োজন তার থেকে যথেষ্ট ভালো। এবং লোকেশানটা রাস্তার গায়ে, মেন রাস্তার গায়ে, পাশে বাস স্ট্যান্ড আছে। তো এখানে যদি একটা প্রতিষ্ঠান হয় আগামীতে সেটা বেটার কিছুই হবে, কারণ স্টুডেন্টদের যাতায়াতে বাস রুট পাবে, শুনছি তো ট্রেন রুটটাও বোধহয় খুব কাছে। তো চেষ্টা হবে এই জায়গায় প্রতিষ্ঠানটা দাঁড়াক। আমি ভীষণ অভিভূত জায়গা দেখে। এখন আগামীতে প্রসিডিওরগত এগোবে।
আপনার পরিচয়?
আমি ডক্টর পলাশ বিশ্বাস, আমি সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি কলকাতার assistant professor, traditional oriental learning বিভাগে। এবং আমি যে সংস্কৃত টোল যে হ্যান্ডওভার হয়েছে বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদ থেকে, সেই টোল সংস্কৃত টোলের আমি সেক্রেটারি হিসাবে কাজ করছি বর্তমানে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।